হ্যালো এন্ড আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পার্মানেন্টলি কিভাবে ডিলিট করব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে চলে যাবো আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে আসছে। আমরা এখন এখানে ক্লিক করব। এখানে আসার পর আমাদের প্রোফাইলটা শো করতেছে। আমাদের এটা একটা নতুন অ্যাকাউন্ট, এজন্য এটা জিরো জিরো এখান থেকে শো করতেছে। তো আমরা এখান থেকে ডিলিট করার জন্য, অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য আমরা এখানে ক্লিক করব কর্নারে। এখান থেকে আমরা অ্যাকাউন্ট সেন্টারে আমরা ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে আমরা পার্সোনাল অ্যান্ড ডিটেলসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কন্ট্যাক্ট ইনফো শো করতেছে এবং ডেট অফ বার্থ শো করতেছে। এখান থেকে বলতে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করব। এখান থেকে বলতেছে ডিঅ্যাক্টিভ অর ডিলেশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এই আইডিটা শো করতেছে। যদি ফেসবুক থাকলে এখানে ফেসবুক শো করতেছে করতো। তো এখান থেকে যেহেতু আইডিটা এখন শো করতেছে, অ্যাকাউন্টটা শো করতেছে, আমরা এখানে ক্লিক করব। যদি আপনার ফেসবুক অ্যাড থাকে তাহলে এখানে আপনার ফেসবুকটা শো করবে। তো আমাদের এই আইডির আন্ডার কোনো ফেসবুক নেই, এই জন্য আমাদের এখানে কোনো ফেসবুক আসে নাই। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে বলতে হয় ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, তারপর এখানে বলে ডিলিট। তো এখান থেকে যেহেতু ডিলিট করব, এখানে ডিলিটের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর অনেকগুলো এখানে রিজন শো করতেছে। এখান থেকে আপনার রিজন রিজন যেটা হবে ওটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিব, একদম লাস্টেরটা। সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। এখানে সিলেক্ট করার পর কন্টিনিউ আসার পর এখান থেকে আপনাকে কি বলতে হয়, আপনার এই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমরা অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিব এখন। তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে পার্মানেন্টলি। এভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পার্মানেন্টলিভাবে ডিলিট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।